বিরোধী দলনেতা তথা সিপিএম পলিট ব্যুরোর সদস্যের বক্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতিতে উত্তাল। পাল্টা জীতেন্দ্র চৌধুরীকে রাঁচির মানসিক হাসপাতালে চিকিৎসা করার পরামর্শ দিলেন বিজেপি নেতা তথা রাজ্যের কৃষিমন্ত্রী। উপরন্তু তার বক্তব্যের জন্য সংশ্লিষ্ট সাধারণের কাছে জীতেন্দ্র চৌধুরীকে ক্ষমা চাওয়ার দাবি জানালেন রতনলাল নাথ। অতি সম্প্রতি একটি মহকুমায় সিপিএম এর এক সভায় বিরোধী দলনেতা সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য এবং যিনি সিপিএম এর রাজ্য সম্পাদকও বটে, তার বক্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতি বর্তমানে উত্তাল। কার্যত এমন মন্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হতেই রাজ্যে এই রাজনৈতিক বিতর্ক শুরু। এই পরিস্থিতিতে মঙ্গলবার আহত সাংবাদিক সম্মেলনে জীতেন্দ্র চৌধুরীর সংশ্লিষ্ট বক্তব্য তুলে ধরে আবারও তিনি জাত চেনালেন তথা কোয়ালিটি বুঝিয়ে দিলেন বলে কটাক্ষ করলেন বিজেপি নেতা তথা রাজ্যের কৃষি মন্ত্রী রতনলাল নাথ।
তিনি বলেছেন, লম্বা যত আহাম্মক তত। এই কথার অর্থ কি দাঁড়ায়? যে যত লম্বা সে তত আহাম্মক এবং নির্বোধ। আরো কি বলেছেন? বিজেপি বাটপার। আরো কি বলেছেন? তিপ্রামথা বাটপার। আরো কি বলেছেন? আসামে একজন বাটপার আছে, উনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে উনি মুখ্যমন্ত্রী। উনি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বুঝাতে চেয়েছেন। আমার বক্তব্য হলো, এই যে জিতেনবাবু আবার কিন্তু ওনার যাচ্ছে না কোয়ালিটি।
শুধু তাই নয়, বাম জমানায় জীতেন্দ্র চৌধুরী একাধিক কীর্তি কীর্তিকলাপের সঙ্গে যুক্ত ছিল, এমনটাই অভিযোগ তুলে রীতিমতো তিনি বিষোদ্গার করলেন।
আপনারা জানেন জিতেনবাবুর কীর্তি কাহিনী আমি বলতে চাই না, কে না জানে। রাজ্যের বিখ্যাত আদা কেলেঙ্কারির কথা আপনারা রাজ্যের মানুষ জানে। উনি জম্পুহিলে গিয়ে কমলা উৎসবে ওনার কীর্তি কাহিনী তখন সকলের মুখোমুখি ছিল। উমা উমাকান্ত স্কুলে ওনাদের এক সম্মেলনে তিনি রাত ভোর রাত পুরো রাত কাদের সাথে নেচেছিলেন এ নিয়ে বিধানসভা উঠেছিল। তখনকার দিনের বিখ্যাত গানের কলি কি, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই।
কাদের নিয়ে উনি নেচেছিলেন? আমি কোনো অপশব্দ ইউজ করব না। কাকে নেচেছিলেন? প্রয়াত শিক্ষামন্ত্রী অনিল সরকার, ওনার জন্য একটা ফাইল ওপেন করেছিলেন, উনি আজকে নেই। ওই ফাইলে ওনার সব কীর্তি কাহিনী লিপিবদ্ধ ছিল এবং মনে হয় যথা যথাস্থানে উনি প্লেসও করেছেন।
একই সাথে রাজ্যের জনগণের যদি কোনো কিছু থেকে থাকে সেগুলি সঠিকভাবে তুলে ধরতে পারছে না বলে জীতেন্দ্র চৌধুরীর দিকে পরিমর্জিত ভাষায় তীর ছুড়লেন রতনলাল নাথ।
শ্যাডো চিফ মিনিস্টার, ছায়া মন্ত্রী বলে, ছায়া মুখ্যমন্ত্রী বলে ওনাকে। অর্থাৎ আমরা সেই জন্যই ওনার কথা সবচেয়ে গুরুত্ব দিই। বিধানসভা যখন ভাষণ দিয়ে দেখবেন বিরোধী দল নেতা অন্যান্য বিধায়ক থেকে অনেক বেশি সময় পান। এটা নিয়ম, এটা সুষ্ঠু গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ। আমি যখন বিরোধী দল নেতা ছিলাম, আমাকেও তৎকালীন সময় যথেষ্ট টাইম দিত, আমি কথা বলার সুযোগ পেয়েছি। আমি তো চাইবো আরো বলা আরো বলা, কিন্তু স্পিকার সুযোগ বুঝে ওনাদের টাইম দেন। এবং আমার ব্যক্তিগত ধারণা, উনি জনগণের যদি কিছু থাকে সঠিকভাবে তুলে ধরতে পারছেন না, এতে রাজ্যবাসীর ক্ষতি হচ্ছে।
এখানে শেষ নয়, কত করে জীতেন্দ্র চৌধুরীকে রাঁচির মানসিক হাসপাতালে চিকিৎসা করানোর পরামর্শ দিলেন রতনলাল নাথ। যদি সুস্থ থাকেন তবে যাদের সম্পর্কে এইসব মন্তব্য করছেন তাদের কাছে ক্ষমা চাওয়ার দাবি তুললেন কৃষিমন্ত্রী। এমনকি যারা দীর্ঘাঙ্গী তাদের কাছেও জীতেন্দ্র চৌধুরীকে ক্ষমা চাওয়ার দাবি জানালেন রতনলাল নাথ।
এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, সেটা ওনারা ঠিক করে, আর সুস্থ থাকলে সুস্থ থাকলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে? তো সুস্থ থাকলে উনি আজকেই এটা সম্বন্ধে যাদের সম্বন্ধে বলেছে, হিমন্ত বিশ্ব শর্মার কাছে ব্যক্তিগত ক্ষমা চাওয়া উচিত। যদি বিপ্লব দেবকে মার্ক করে থাকে বিপ্লবদের কাছে ক্ষমা চাওয়া উচিত, বা আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে ক্ষমা চাওয়া উচিত, তিপ্রা মথার কাছে ক্ষমা চাওয়া উচিত, এবং রাজ্যবাসীর কাছে যারা দীর্ঘ বডি ফিজিক্যালি যারা লম্বা, সারা রাজ্যের এবং সারা দেশের প্রত্যেকের কাছে ক্ষমা।
সর্বোপরি বিরোধী দলনেতার বক্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতি উত্তাল। জীতেন্দ্র চৌধুরীকে পরিশীলিত ভাষায় কৃষিমন্ত্রী রতনলাল নাথের তীব্র আক্রমণ। এমনকি এই ঘটনায় সিপিএম দলের অভ্যন্তরে যেন জীতেন্দ্র চৌধুরীকে চাপের মুখে পড়তে হয় এমন বিতর্ক উস্কে দিলেন বিজেপি নেতা তথা রাজ্যের কৃষিমন্ত্রী Ratanlal Nath. Bureau report, News Vanguard.